নমস্কার, practice math seventy three স্বাগত। ভিডিওগুলো ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অন করে রাখবেন।
এখন আমরা আদর্শ গ্যাসের রুদ্ধতাপীয় সম্প্রসারণে চাপ ও আয়তনের মধ্যে সম্পর্ক অর্থাৎ PV to the power gamma সমান ধ্রুবক উপপাদন সম্পর্কে জানব। যে সমাধান তাপ গতিবিদ্যার প্রথম সূত্র থেকে শোষিত তাপ সমান অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি প্লাস সিস্টেম দ্বারা সম্পাদিত কাজ। শোষিত তাপ যদি ডি কিউ অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি ডিই এবং সিস্টেম দ্বারা সম্পাদিত কাজ পি ডিভি হয়, সেক্ষেত্রে ডি কিউ সমান ডিই প্লাস পি ডিভি, তাপগতিবিদ্যার এক নং সূত্র। এখন রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় ডি কিউ সমান জিরো, আদর্শ গ্যাসের ক্ষেত্রে সি ভি স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ সমান ডিই ভাগ ডিটি। এখান থেকে অতএব ডিই সমান সিভি ডিটি। ওয়ান মোল আদর্শ গ্যাসের ক্ষেত্রে চাপ পি সমান আরটি ভাগ ভি। এখন ডি কিউ সমান পাইলাম জিরো, জিরো ডিই সমান পাইলাম C V D T, C V D T plus চাপ সমান পাইলাম আর টি ভি ডিভি বা সিভি ডিটি সমান, এটা যখন এই পাশে নিয়ে যাব তাহলে মাইনাস হয়ে যাবে, মাইনাস আর টি ডিভি ভাগ ভি। উভয় পক্ষকে উভয় পক্ষকে যদি টি দ্বারা ভাগ করি, টি দ্বারা ভাগ করলে হবে অতএব সিভি ডিটি ভাগ টি, এর পাশে টি টি কাটা যাবে, মাইনাস আর ডিভি ভাগ ভি। এটা এক নং সমীকরণ ধরলাম। এখন প্রাথমিক বা প্রাথমিক অবস্থা টি ওয়ান, টি ওয়ান হচ্ছে তাপমাত্রা ও ভি ওয়ান আদি আয়তন ভি ওয়ান এবং শেষ অবস্থা শেষ অবস্থা টি টু ও ভি টু, টি টু হচ্ছে তাপমাত্রা এবং ভি টু হচ্ছে আয়তন। এর মধ্যে এক নং সমীকরণকে সমাকলন করে করে পাই, এটা পেয়েছি এক নং সমীকরণ, তাহলে একে সমাকলন করছি করব এখন টি ওয়ান থেকে টি টু, কারণ এই পাশে তাপমাত্রা আছে আর এ পাশে আয়তন আছে, তার পাশে ভি, উপরে ভি টু, ভি ওয়ান থেকে ভি টু।
যে ধ্রুবকগুলো এখন বাইরে চলে আসবে সেগুলো আমরা বাইরে নিয়ে নেব, বা এখানে সি ভি স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ বাইরে চলে আসলো, তাহলে T two T one D T ভাগ টি সমান মাইনাস আর সমাকলন। আমরা এখন মান বসাই দেব। আমরা ওয়ান ভাগ টি ওয়ান ভাগ টি এর যখন সমাকলন করব তখন লন ওয়ান ভাগ টি হবে। লন লন এক্সকে অন্তরীকরণ করলে যে ওয়ান ভাগ টি হয়, আবার এই ওয়ান ভাগ টিকে যখন সমাকলন করব তখন লন টি হবে। তাহলে এক্ষেত্রে যখন মান বসাই দেবো আমরা, সেক্ষেত্রে আমরা সমাকলন করলে পাবো, যেহেতু টি ওয়ান থেকে টি টু, টি টু উপরে চলে আসবে, টি ওয়ান নিচে, মাইনাস আর অনুরূপভাবে এটাও এর সমাকলন করলে হবে ln V two V one নিচে। এটাকে আমরা দুই নং সমীকরণ লিখতে পারি। আদর্শ গ্যাসের আবার আদর্শ গ্যাসের ক্ষেত্রে আমরা জানি যে পি ওয়ান ভি ওয়ান ভাগ টি ওয়ান সমান পি টু ভি টু ভাগ টি টু। এখান থেকে আমরা অতএব টি টু ভাগ টি ওয়ান সমান সমান P two V two P one V one.
এই মানটা আমরা দুই নং সমীকরণে বসাই দেব। বসাই দিলে আমরা পাবো, অতএব সিভি লন এই টি টু ভাগ টি ওয়ান, এই টি টু ভাগ টি ওয়ানের জায়গায় আমরা এই মানটা বসাই দেব। তাহলে পি টু ভি টু ভাগ পি ওয়ান ভি ওয়ান সমান minus R ln V two V one বা সিভি লন এই পি টু ভাগ পি ওয়ান আবার ভি টু ভাগ ভি ওয়ান, এটা গুণ আকারে আছে, লনের ক্ষেত্রে আমরা যদি পৃথক করে দেই তাহলে যোগ হবে। তাহলে পি টু ভাগ P one plus C V ln V two ভাগ ভি ওয়ান, এদিকে দেখতেছে minus R ln V two ভাগ ভি ওয়ান বা সিভি লন পি টু ভাগ পি ওয়ান সমান সমান, এটা যদি উল্টে নেই এটা সমান চিহ্নটা এপাশে নিয়ে যাব, তাহলে minus R ln V two ভাগ V one minus C V ln V two ভাগ V one ln P two ভাগ P one minus R ln V two ভাগ ভি ওয়ান মাইনাস, এই যে এটা সমানের পাশে গেলে মাইনাস হয়ে গেছে, minus C V ln V two ভাগ ভি ওয়ান। এখন C V ln P two ভাগ পি ওয়ান ঠিক থাকতেছে, আর লন এই ভি ওয়ান যদি উপরে নিয়ে যাই এবং ভি টু যদি নিচে নিয়ে আসি সেক্ষেত্রে চিহ্নর পরিবর্তন হবে, তাহলে ভি ওয়ান ভাগ ভি টু চিহ্নে পরিবর্তন হলে এখানে আর একটা মাইনাস আসবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাই প্লাস এখানে। অনুরূপভাবে এটাও হবে সিভি লন এই ভি টুটাকে উপরে নিয়ে গেলাম, ভি ওয়ানটাকে উপরে নিয়ে গেলাম এবং ভি টুকে নিচে নিয়ে আসলাম, এই দুটা থেকে এখন লন ভি ওয়ান ভাগ ভি টু কমন নেব আমরা। তাহলে লন ভি ওয়ান ভাগ ভি টু যদি কমন নেই, লন ভি ওয়ান ভাগ ভি টু কমন নিলে থাকতেছে আর প্লাস সিভি, যে আর প্লাস সিভি বা সিভি লন পি টু ভাগ পি ওয়ান সমান আর প্লাস সিভি। আর হচ্ছে সর্বজনীন গ্যাস মোলার ধ্রুবক এবং সিভি হচ্ছে স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ সিপি। আমরা জানি C P minus C V equal R, এখান থেকে পি, তাই এখান থেকে সিপি সমান আমরা আর প্লাস সিভি, এই আর প্লাস সিভি সমান C P into ln V one ভাগ ভি টু, বা এই সিভি এখানে গুণ আছে, যদি আমরা এটা ভাগ করে দিই তাহলে লন পি টু ভাগ পি ওয়ান সমান সি পি ভাগ C V ln V one ভাগ V two, ln P two ভাগ পি ওয়ান এটা ঠিক থাকলো, সিপি ভাগ সিভি, সিপি ভাগ সিভি সমান আমরা জানি গামা, তাহলে এটা সমান আমরা গামা লিখতে পারবো যে লন ভি ওয়ান ভাগ ভি টু বা লন পি টু ভাগ পি ওয়ান সমান লন ভি ওয়ান ভাগ ভি টু। এই গামাটা লনের সাথে যেহেতু গুণ আছে, এটাকে আমরা পাওয়ার হিসেবে লিখতে পারবো।
তাহলে উভয় পাশে লন কাটা যাচ্ছে, থাকতেছে যে পি টু ভাগ পি ওয়ান সমান V one to the power gamma ভাগ V two to the power gamma বা P two V two to power gamma সমান P one V one to the power gamma. এটাকে যদি এখন এন সংখ্যক ধরি, অতএব P one V one to the power gamma সমান সমান P two V two power gamma সমান সমান ড্যাশ ড্যাশ ড্যাশ। যদি এটা এন সংখ্যক হয়, এভাবে চলতেই থাকবে ধ্রুবক আকারে, তাহলে P N V N to the power gamma. অতএব P V to the power gamma সমান হচ্ছে ধ্রুবক। আর এটাই হচ্ছে রুদ্ধতাপীয় সম্প্রসারণ প্রক্রিয়ায় চাপ এবং আয়তনের মধ্যে সম্পর্ক। এই যে আদর্শ গ্যাসের রুদ্ধতাপীয় সম্প্রসারণে চাপ ও আয়তনের মধ্যে সম্পর্ক অর্থাৎ P V to the power gamma সমান ধ্রুবক, এটা আমরা প্রমাণ করলাম।